নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি কলকাতার বাইশতম ট্রেড ফেয়ারে। তো আমার পেছনেই হচ্ছে ট্রেড ফেয়ারটা। এটা হচ্ছে সাউন্ড সিটি গ্রাউন্ডে তোমাদের এই ট্রেড ফেয়ারটা হচ্ছে। এটা শুরু হয়ে গেছে তোমার পনেরো তারিখ থেকে এবং চলবে তোমার থার্টি ফার্স্ট অবধি। তো তোমরা অবশ্যই আসতে পারো, ভালো লাগবে আশা করি। আর চলো ভেতরে যাই। আজকে মন্ত্রী শশী পাঁজা এবং আমাদের দমকল মন্ত্রীও আসবে, তো অবশ্যই তাদেরও দেখাবো। চলো শুরু করছি ভিডিওটা, সাথে থাকো। মেলাটা ফার্স্ট জানুয়ারি অবধি চলবে এবং তোমাদের এখান থেকে টিকিট কাটতে হবে। এটা ticket counter, per person sixty rupees. আমি ট্রেড ফেয়ারের একদম ভেতরে প্রবেশ করে গেছি। আজকে ট্রেড ফেয়ারের ইনোগ্রেশন আছে এবং আমাদের মন্ত্রী মাননীয় শশী পাঁজা এবং আমাদের দমকল মন্ত্রী আসবেন এটা উদ্বোধন করতে। তো সেটাও আমরা যদি পারি তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে স্টলগুলো এখানে বসেছে দেখো। তো এই যে আমাদের ট্রেড ফেয়ার এবারে উদ্বোধন হবে, তো আমাদের মাননীয় মন্ত্রীরা এসে গেছে। দেখো, আর কিছুক্ষণের মধ্যে ট্রেড ফেয়ার উদ্বোধন হয়ে যাবে। তো আমি একদম এই মুহূর্তে বাইরে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের মাননীয় মন্ত্রী শশী পাঁজা আসছেন, তোমরা মাননীয় মন্ত্রীকে দেখতে পাচ্ছ।
কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
আর এখানে আছে সুজিত বসু, ইনি আমাদের দমকল মন্ত্রী। এই যে মাননীয় মন্ত্রী এই মুহূর্তে ফিতে কেটে মেলার উদ্বোধন করলো। তো এবার আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম ভেতরের দিকে। এই মুহূর্তে trade fair, mega international trade fair যেটা সেক টোয়েন্টি টু, সেটার ওপেনিং হয়ে গেল। দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে উদ্বোধন করা হলো।
So the twenty-second India International Mega Trade Fair has been formally inaugurated. May I now request Shri Sujit Bose, Honorable Minister.
Of State, Department of
এই মুহূর্তে উদ্বোধন পর্ব মিটে গেছে। আমি একটু তোমাদের স্টলগুলো ঘুরে ঘুরে দেখাই, চলো। এই যে প্রথমেই চলে এলাম আমি, এটা হচ্ছে আফগানিস্তানের একটা স্টল। এখানে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে, দেখো বিভিন্ন ড্রাই ফ্রুটস এসেছে এখানে। তো এখানে পুরোটাই সমস্ত তোমার ড্রাই ফ্রুটসই পাওয়া যাচ্ছে, আর সবগুলোই এসেছে আফগানিস্তান থেকে। এইটা একটা মিক্সড ড্রাই ফ্রুটস আছে দেখো এখানে, আমন্ডও আছে। এই স্টলটা পুরোটাই ড্রাই ফ্রুটস মোটামুটি পাওয়া যাচ্ছে এখানটায়। এদিকেও কিছু ড্রাই ফ্রুটসের দোকান আছে, পুরোটাই ড্রাই ফ্রুটসের দোকান এখানটায়। তা বিশাল বড় একটা এরিয়া, সে পুরো এরিয়াটা নিয়ে এখানে তোমার ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে। এদিকেও কিছু ড্রাই ফ্রুটস আছে। এখানে দেখো কেশর পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে কেশর, আফগানিস্তানের কেশর। তো এই আফগানিস্তানের এখানে হচ্ছে যত ড্রাই ফ্রুটস আছে সব রকম ড্রাই ফ্রুটসই এখানে বিক্রি হচ্ছে। এই ড্রাই ফ্রুটস ছাড়াও এখানে এবারে দেখতে পাচ্ছি কিছু দোকান রয়েছে, যেরকম কিছু ব্যাগের দোকানও এখানে রয়েছে। এগুলো সবই এসেছে তোমার আফগানিস্তান থেকে। এখানেও আছে দেখো। তো এই মুহূর্তে আমরা নেক্সট দোকানটাতে চলে গেলাম। তো এই দোকানটাতেও তোমাদের দেখাবো কি কি পাওয়া যাচ্ছে। এখানে বিভিন্ন মেয়েদের জিনিসপত্রই মেনলি পাওয়া যাচ্ছে, শাড়ি থেকে শুরু করে বিভিন্ন রকমের শাড়ি, কুর্তি এই সমস্তই পাওয়া যাচ্ছে। দেখো সামনে একটা শাড়ির দোকান রয়েছে এদিকে, আর এদিকে কিছু কুর্তিরও দোকান রয়েছে।
এই দিকটা পুরোটাই মেয়েদের জামা কাপড়ের দোকান আছে। তো এই দিকটাও তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি একবার। দেখো বিভিন্ন দেশের এসেছে, স্টল লাগিয়েছে তারা এখানে। ভিড়ও প্রচুর হয়ে গেছে আজকে। তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসো, কারণ এখানে বিভিন্ন রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। বিভিন্ন কোয়ালিটিরও জিনিস পাবে এখানে। এখানে বিভিন্ন রকমের চুড়িদারগুলো খুব সুন্দর ওপরে। এই মুহূর্তে যে স্টলটাতে এসেছি এখানে বিভিন্ন রকমের ব্যাগ পাওয়া যাচ্ছে, জেনুইন লেদারের, এগুলো সবই লেদারের। তো একটা ইজিপ্টের দোকানে এই মুহূর্তে চলে এসেছি এবং ইজিপ্টের বিভিন্ন রকম জিনিসপত্র তোমাদের দেখাবো এখানে। দেখো উট মোমবাতি স্ট্যান্ডও রয়েছে, আর ইজিপ্টের বিভিন্ন ফেরাওদের ছবি এদিকটায় রয়েছে। আর চেয়ারগুলো দেখো ব্যাপক, ক্যান্ডেল স্ট্যান্ড। ইজিপ্টের এই দোকানটায় বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে, কিন্তু ব্যাপক ব্যাপক সব জিনিস পাওয়া যাচ্ছে এখানে। দেখো দোকানটা সাজানো হয়েছে অসাধারণভাবে। এগুলো ঘড়ি টাইপের। আর এখানে দেখো ফুলদানিগুলো দেখো কি সুন্দর। আর এগুলো হচ্ছে ইজিপ্টের পিরামিড, ইজিপ্টের ফেরাওদের বিভিন্ন রকম মূর্তি। অসাধারণ অসাধারণ সব জিনিসগুলো। এগুলো হচ্ছে সেই আলাদিনের চিরাগ। ঘড়িটা দেখো ব্যাপক। না এখানে জিনিসগুলো সত্যি দারুণ দারুণ সব জিনিস এসেছে, অসম্ভব সুন্দর সব জিনিসগুলো। এবং বিভিন্ন রকমের উটও আছে এখানে দেখতে পাচ্ছি, খুব সুন্দর। বিভিন্ন সুন্দর সুন্দর শোপিস এসছে এখানে। আর এগুলো সবই ইজিপ্টের। ওখানকার এই যে বক্সগুলো দেখো কি সুন্দর দেখতে, অসাধারণ সব সুন্দর জিনিস এসছে।
চলে এলাম নেক্সট স্টলে। এইটা হচ্ছে তোমার কিচেনের বিভিন্ন রকম সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। তেলের পাত্র আর কেটলিটা দেখো কি সুন্দর দেখতে, ডাল কাটাও আছে, ছাঁকনি, বিভিন্ন রকম এগুলো কিচেনের জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর জিনিস। আর এখানে দেখতে পাচ্ছি কপারের জারও আছে, যেখানে তোমার জল রাখার জন্য কপার গেলাস। দারুণ দারুণ। স্যালাডের এই মেশিনটাও খুব সুন্দর, বিভিন্ন রকমের স্যালাড কাটা যাবে এখানে। এই মুহূর্তে যে স্টলটা এলাম এটা হচ্ছে থাইল্যান্ডের শু। এখানে বিভিন্ন থাইল্যান্ডের জুতো পাওয়া যাচ্ছে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি থাইল্যান্ডের মানুষেরা কিরম জুতো পরে, কিরম স্টাইলে। এই মুহূর্তে যে স্টলটা এলাম এটা একটা লাইটের স্টল, আর অসাধারণ অসাধারণ এখানে লাইটিং বিক্রি হচ্ছে। দেখো খুব সুন্দর সুন্দর এই লাইটগুলো, নশো, হাজার, আটশো, বিভিন্ন বড়গুলো দাম বেশি, পাঁচ হাজার, ছ হাজার, এগুলো বিভিন্ন ধরনের লাইটিং তোমরা এখানে পেয়ে যাবে। দেখো অসাধারণ অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর লাইটিং বিক্রি হচ্ছে এখানে। এই মুহূর্তে চলে এলাম পরবর্তী স্টলটাতে। এখানে বিভিন্ন রকমের স্টলই আছে। আর এই স্টলটা দেখো লেবাননের। এইখানে দেখো পাখির বাসার মতো এগুলো কি বিক্রি হচ্ছে, লেবাননের স্টল। এখানে বিভিন্ন রকম গয়নাগাটিও পাওয়া যাচ্ছে, চুড়ি, মেয়েদের কানের দুল, এবং আমাদের কিছু পুজো সামগ্রীও এখানে পাওয়া যাচ্ছে। বাহ, খুব সুন্দর, দারুণ। এখানে তো হুক্কা স্ট্যান্ড আছে এখানে, খুব সুন্দর, অসাধারণ। চলে এলাম পরবর্তী স্টলটাতে। আর এই স্টলটাতে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের লাইটিং এর সাহায্যে তৈরি করা এই জিনিসগুলো বিক্রি হচ্ছে। দেখো এটা জুসার, এটাতে জুস করা যাবে। এই মুহূর্ততে যে স্টলটাতে এলাম এটাও আফগানিস্তানের স্টল। আর এগুলো সব পাথরের অসাধারণ কাজ। দেখো বিভিন্ন রকম পাথরের ফুলদানি, সিংহ, হাতি, এই সমস্ত বিক্রি হচ্ছে। দেখো বিভিন্ন পাথরের তোমার কচ্ছপ, বাহ খুব সুন্দর। এটা কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখিয়ে দিলাম তোমাদের। দেখো অসাধারণ কাজগুলো কিন্তু অসাধারণ, খুব সুন্দর কালেকশন ওদের। আর সিংহগুলো দেখো, বিশাল বড় বড় সিংহ এগুলো। বড় কচ্ছপটা দেখো, আর নিচের সিংহগুলো দেখো, বাহ, হাতিটাও সুন্দর। আর এই বড় পাত্রগুলো দেখো। আর এখানে ঝর্ণার মতো একটা আছে, বাহ দুর্দান্ত। চলে এলাম পরের স্টলগুলোতে। এখানেও দেখতে পাচ্ছি, বাহ গেঞ্জিগুলো দারুণ। এটা কোন দেশ থেকে এসেছে? এটা ভালো, তুর্কি, এটা তুর্কির সবই। বাহ, এখানেও বিভিন্ন রকম খেলনাও বিক্রি হচ্ছে এখানে দেখো। বিভিন্ন রকমেরই জিনিস বিভিন্ন দেশ থেকে এখানে এসেছে দেখতে পাচ্ছি। বাহ, এগুলো ক্রকারি সেটের মতন একটা, এগুলো দারুণ জিনিস, দারুণ দারুণ। এই দোকানটা দেখো, এটা ঘানার দোকান, ঘানা থেকে এসেছে। ওদের বিভিন্ন রকম মুখোশ এবং ঘানার বিভিন্ন রকমের ঐতিহ্যের যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলো এখানে বিক্রি হচ্ছে। বাহ দারুণ, দুর্দান্ত। তো এই মুহূর্তে যে স্টলটাতে এলাম, এইটা দেখো লাইটিং, ঘর সাজাবার জন্য দারুণ। সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার থেকে সমস্ত রকম পেয়ে যাবে তোমরা। কালেকশানটা বন্ধুরা দেখো, অসাধারণ কালেকশান, অসাধারণ। আমার তো দারুণ লাগছে লাইটগুলোকে দেখতে। আর এখানে কিছু ওদের জিনিসপত্রও আছে, পাত্র। আর লাইটিংগুলো আমার ব্যাপক লেগেছে বন্ধুরা, দুর্দান্ত লেগেছে, অসম্ভব সুন্দর লাইটিংগুলো। চলে এলাম পরবর্তী স্টলটাতে। আর এখানে হচ্ছে ইন্ডিয়ান কালচারের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। গৌতম বুদ্ধও আছে এখানে, রাধা কৃষ্ণও আছে। এখানেও সুন্দর সুন্দর বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছে। কালেকশনগুলো খুব দারুণ।
খুব সুন্দর সুন্দরই জিনিস পাওয়া যাচ্ছে এখান থেকেও। লাইট স্ট্যান্ড, আর এই চেস খেলার বোর্ডটা দেখো, সবই আছে দেখো, রাজা মন্ত্রী, খুব সুন্দর এই বোর্ডটা, দুর্দান্ত সত্যি, বোর্ডগুলো দারুণ, খুব সুন্দর। আর এখানে কিছু ল্যাম্প সেট আছে, ঘড়িগুলোও দারুণ দেখো, খুবই সুন্দর ঘড়ি। আর এই স্টলটার কালেকশনগুলো দেখো, এদেরও খুব সুন্দর, খুব সুন্দর। এখানে কিছু ঝর্ণা আছে, এটা ম্যাকাও, বাহ সুন্দর লাগছে দেখতে। আর এই ঝর্ণাগুলো দেখো যেগুলো এগুলো করেছে, খুব সুন্দর লাগছে দেখতে, দেখো অসাধারণ, বাহ দুর্দান্ত, খুব দারুণ, খুব দারুণ, খুবই সুন্দর লাগছে এগুলো দেখতে। চলে এলাম পরবর্তী স্টলে, আর এখানে কালেকশনগুলো দেখো, ওয়াও, রাজস্থানি, এগুলো রাজস্থানি আর্টের, এগুলো খুব সুন্দর, সবই পাথরের কাজ করা দেখো, বাহ খুব সুন্দর সুন্দর ওয়াল ডেকোরেশন করার জন্য, দারুণ দারুণ, খুব সুন্দর কাজ। এখানে এমনি প্রচুর দোকান এসেছে, তোমরা এসে ভালো করে দেখে নিতে পারো। আর এখানে দেখো একটা ইন্ডিয়ান কালচারের বিভিন্ন রকম দেবদেবীর মূর্তিও পাওয়া যাচ্ছে এখানে, এটাও খুব সুন্দর হয়েছে। নটরাজ মূর্তিও আছে, বালাজি আছে, বাহ খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ। আর এদিকে দেখো এগুলো উড আর্ট, বাহ দেয়ালে লাগাবার জন্য খুব সুন্দর লাগবে দেখতে, ব্যাপক ব্যাপক, অসাধারণ, বাহ খুব সুন্দর, দারুণ, সত্যি খুব সুন্দর কাজটা। আর এখানেও প্রচুর দোকান এসেছে এবছরে, এদেরও সব রকমই দোকান এসেছে। আর এই কাজটা দেখো, এটা দেখো ওয়ালে করার জন্য এই কাজগুলো খুব সুন্দর, ডিজিটাল ফাউন্ডেশন, বাহ এটাও খুব সুন্দর হয়েছে, বাহ খুব সুন্দর।
বন্ধুরা, এখন যে স্টলটাতে এলাম এখানে তোমরা পুরো ফার্নিচার তোমাদের এখন আমরা দেখাবো। তোমরা যেরকম ফার্নিচার চাইছো দেখতে পাচ্ছ পুরোটাই ফার্নিচার, এখানে যত রকমের ফার্নিচার। এগুলো সোফা আর এইটা ডাইনিং টেবিল। এখানে কোম্পানির লোকেরাও আছে, তোমরা তাদের সঙ্গে কথা বলতে পারো। দেখো বিভিন্ন রকমের এখানে জিনিস পাওয়া যাচ্ছে ফার্নিচারে, সোফা থেকে ডাইনিং টেবিল থেকে শুরু করে ওয়ার্ড্রপ থেকে শুরু করে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর এদিকে দেখো, এটা হচ্ছে মডিউলার কিচেন। বাহ, দুর্দান্ত, অসাধারণ। এটা পুরোটাই মডিউলার কিচেন সেট। এখানে তোমরা যারা বাড়িতে এগুলো বানাতে চাইছো বা নিতে চাইছো তারা এখানে যোগাযোগ করলেই পেয়ে যাবে। আর এই সেটটা দেখো, খাটটা তো অসাধারণ, ওয়ার্ড্রপগুলো অসাধারণ। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল, বা দারুণ। বাহ, এইখানে তো খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এই ওয়ার্ড্রপটা ন হাজার ছশো নব্বই টাকার মতো দাম। আলমারিটা তোমার ছাব্বিশ হাজার টাকা। এই যে বেডটাও খুব সুন্দর। আর এখানে ওয়ার্ড্রপ অনেকগুলোই রয়েছে। আর সামনে দেখো এই বক্সগুলোও দারুণ। এখানে এগুলোর দামও দেওয়া আছে বারো হাজার নব্বই টাকা এটা এই বক্সটার দাম। বাহ। আর এটার দাম হচ্ছে তোমার ছ হাজার পাঁচশো নব্বই। টেন পার্সেন্ট ডিসকাউন্টও আছে এখানে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খাট, খাটটাও দুর্দান্ত। আর এইগুলো হচ্ছে তোমার ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, এখানে একটা বেড আছে। দেখো এই বেডটাও খুব সুন্দর, thirty nine thousand five hundred ninety. এখানেও বিভিন্ন রকমের তোমরা সোফা সেট পেয়ে যাচ্ছ। এটা সোফা আছে বিভিন্ন রকম, দেখো। তো এই পোর্শনটা পুরোটাই হচ্ছে তোমার ফার্নিচার। আর ওয়াও, এই সোফাগুলো দেখো, রয়্যাল সোফা, দুর্দান্ত, ব্যাপক, অসাধারণ। এদিকের গুলো দেখো বন্ধুরা, কালেকশন দেখো। আর এখানে দেখো ডাইনিং টেবিলটা দেখো, পুরোটা মার্বেল ফিনিশিং, অসাধারণ। আর চেয়ারগুলো দুর্দান্ত, দুর্দান্ত। আমি তো স্পিচলেস হয়ে যাচ্ছি যত দেখছি। দারুণ, দারুণ, ওয়াও।
খুব সুন্দর কালেকশন আছে, তোমরা অবশ্যই আসতে পারো এখানে। দারুণ কালেকশন, দারুণ। চারদিকে এখানে বিভিন্ন রকমের তোমরা ফার্নিচার পেয়ে যাবে। তো তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা আসো, এসে একবার দেখো, দেখে পছন্দ করো, কথা বলো। কোম্পানির লোকেরা আছে, তোমাদের আরও ক্যাটালগে ওরা আরও জিনিসপত্র দেখিয়ে দেবে এখানে। তোমাদের যেরম চাই তোমরা সবটাই পাবে এখান থেকে। ওনারা তোমার বাড়ির অ্যাড্রেস এগুলো সেন্ডও করে দেবে, কোনো অসুবিধা নেই। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, দারুণ দারুণ। আমার তো দারুণ লাগলো, দারুণ লাগলো ফার্নিচারগুলোকে দেখে, খুব সুন্দর, অসাধারণ, খুব সুন্দর কালেকশন। অবশ্যই আসো এখানে, এসে এগুলো একবার দেখে নাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলে এলাম পরের স্টলে। এখানে হচ্ছে বিভিন্ন দেশের সব জিনিসপত্র খাওয়া দাওয়ার, যেরকম মেরি চায়, এটা হচ্ছে চায়ের স্টল এসেছে এখানে। কুকমি স্টল লাগিয়েছে, জেকে স্টল লাগিয়েছে। তোমরা এখানে এই সমস্ত জিনিসগুলো পাবে। দেখো এগুলো যতদূর সবই ইন্ডিয়ান কোম্পানি, তারা এখানে স্টল লাগিয়েছে। এগুলো সব জেকে, দারুণ। তো তারা এখানে আজকে স্টল লাগিয়েছে। এই পুরো চত্বরটাই হচ্ছে মশলাপাতি, তেল, এই সমস্ত জিনিস পাওয়া যাবে। বিভিন্ন কোম্পানি স্টল লাগিয়েছে তারা এখানে। আচারও পাবে তোমরা এখানে। গণেশ, বাহ, প্রচুর দোকানে এখানে এসেছে। এটা কোম্পানি গিটস। আচ্ছা, দুলাল চন্দ্রভরের তাল মিছরি, দেখো এটা জেকে স্টল। তো তোমরা এখানে সমস্ত কিছুই জেকের পেয়ে যাবে। এটা কুকমি, সমস্ত রকম মশলাই এখানে স্টল লাগিয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিওটা। তোমরা অবশ্যই একদিন মেলাটায় এসো, ট্রেড ফেয়ার মেলায় ভালো লাগবে আশা করি। তো অবশ্যই এসো, জানুয়ারি মাসের এক তারিখ অবধি মেলাটা চলবে এবং তোমরা এগারোটা থেকে রাত আটটার মধ্যে আসতে পারো। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি।